প্রিয় মানুষের মুখ নাকি কিছুদিন পর পর দেখতে হয়। মানুষের মস্তিষ্ক নাকি অপ্রিয় মানুষের ছবি সাজিয়ে রাখলেও প্রিয় মুখগুলো সাজায় না, তাই প্রিয় মুখগুলো বারবার দেখতে হয়। কথাগুলো কিন্তু আমার না, তবে যিনি বলেছিলেন একদম ভুল হয়তো বা বলেননি। এই যে তোমার মুখটা এখন আর ঠিক মনে পড়ে না, এটাই হয়তোবা তার কারণ। আসলে কি জানো, শেষবার যখন তোমার সাথে দেখা হয়েছিল তখনও হয়তোবা তুমি আমার প্রিয় মানুষ ছিলে। তখনও তোমার প্রতি হয়তোবা এতটা বিতৃষ্ণা জন্মায়নি। দিন শেষে হারিয়ে যাওয়া প্রিয় মুখগুলো না ভুলে যাওয়াই ভালো। নিজেকে বাঁচিয়ে তো রাখতে হবে নিজের জন্য আর আপন মানুষগুলোর জন্য। আর তার জন্যে ওই হারিয়ে যাওয়া প্রিয় মুখগুলোর অস্তিত্বটাই ভুলে যাওয়া যেন খুব বেশি জরুরি, নয়তোবা এই শহরের এক নতুন নাম হবে মৃত্যুপুরী। যদি তুমি বলো ভালোবাসো না আমায়, আজ হারাবে সূর্য জ্যোৎস্না রাত, অপার নদী অজস্র ফুল, স্বপ্নে বোনা কারুকাজ। যদি তুমি বলো আর চাই না তোমায়, আজ হারাবে স্বপ্ন গল্প কবিতা, অপার নদী অজস্র ফুল, স্বপ্নে বোনা কারুকাজ। ভালো থাকবেন সবাই, নিজের প্রতি যত্ন নেবেন। ধন্যবাদ।